হ্যালো এভরিওয়ান, আমি ভাস্কর। আজকে একটা সবসময় ভিডিও শুরু করার আগে বলি, আজকে আপনাদের জন্য দুর্দান্ত একটা আপডেট আনতে চলেছি, ব্যাপক ফাটাফাটি লেভেলের আপডেট আনতে চলেছি। আপনারা বিশাল এক্সাইটেড হবেন, বিশাল খুশি হবেন। কিন্তু আজকে যে বিষয়টির উপরে কথা বলবো, আমি তো খুশি নই, আর আপনারা কি করে খুশি হবেন? আমি জানি যে আমার মতন আপনারাও খুশি নন, কারণ যারা দেবদাকে এবং যারা মিঠুনদাকে ভালোবাসেন, এই দুটো মানুষকে, এবং যারা প্রজাপতি দেখেছেন এবং প্রজাপতি 2 দেখার জন্য আপনারা যারা বিশাল এক্সাইটেড, আপনারা সবাই জানেন যে 25শে ডিসেম্বরে যেটা 19 তারিখে মুক্তি পাওয়ার কথা ছিল, সেটা 25 তারিখে প্রজাপতি 2 মুক্তি পাচ্ছে। ঠিক আছে, সেটা কোনো ব্যাপার না, যখনই মুক্তি পাক না কেন, মুক্তি পাচ্ছে ছবিটি আমরা সবাই দেখব। কিন্তু আপনারা একটা জিনিস, আপনারা বিগত কয়েক বছর ধরে আপনারা একটা জিনিস খেয়াল করে দেখে গেছেন বা দেখেছেন, যেটা হচ্ছে যে দেবদা বা মিঠুন চক্রবর্তী, আমি দেবদাকে দিয়েই বলছি, দেবদার যে কটা ছবি এসেছে সে কটা ছবি কিন্তু দেবদা ব্যাপক লেভেলের, মানে আগুন লেভেলের কিন্তু প্রমোশন করেছে। তার জন্য আমরা মানে টলিউডের বাংলার কিং বলি যাকে, শুধু বক্স অফিস কিং বলি না, প্রমোশনের যারা মানে প্রমোশন ব্যাপক লেভেল করতে পারে, প্রমোশন কিং কিন্তু আমরা দেবদাকে বলি। তো আমি অবাক হয়ে যাচ্ছি, আমার মতন হয়তো আপনারাও অবাক হন বা হয়েছেন। সেইটা হচ্ছে যে এই যে 25 তারিখ আজ কিন্তু শেষ হতে চললো মাস, ঠিক আছে, আর এক দুদিন মতন মনে হয় বাকি রয়েছে, হাতে কিন্তু বেশি দিন বাকি নেই। একটা এত বড় ছবি প্রজাপতি 2, যেটা প্রজাপতি পার্ট 1-এর থাকতো, পার্ট 2 কিন্তু বিশাল বড় লেভেলের হতে চলেছে, সেটা আমরা সবাই জানি। তাহলে আজ এখনো পর্যন্ত দেবদা সেই লেভেলের কোনো প্রমোশনই করছে না। আমরা বিগত মিঠুনদার ছবিগুলো দেখেছি, সেই ছবিগুলো মিঠুনদার ছবিগুলো প্রমোশন করতে পারে না। তার কারণ হচ্ছে যে মিঠুনদা নতুন নতুন প্রোডাকশন হাউসের সঙ্গে কাজ করে, আমরা সেগুলো মেনে নিতে পারি যে না ঠিক আছে, মিঠুন চক্রবর্তী ছবি, মিঠুনদা হয়তো নতুনদেরকে সুযোগ করে দিচ্ছে, ঠিক আছে, সবই ঠিক আছে। কিন্তু সেখান থাকতে দেবদার এত বড় একটা প্রোডাকশন হাউস, তার সঙ্গে হচ্ছে যে আপনার প্রজাপতি 2 বেঙ্গল টকি, সেটাও একটা বড় প্রোডাকশন হাউস। তো প্রমোশন করার জন্য তো আমার মনে হয় যে বাজেটের যে ইস্যুটা থাকে অন্য ছবিগুলোতে, সেইগুলোতে তো এই মানে এই ছবিতে তো সেই ইস্যুটা নেই। তো এখনো পর্যন্ত আমরা প্রজাপতি 2 এর একটা দুটো পোস্টার দেখতে পেয়েছি। পোস্টার তো আমরা সেই রঘু ডাকাত থাকতে আমরা দেখতে পেয়ে গেছিলাম। তো সেখান থাকতে দুখানা মতন মনে হয় গান এসেছে। আদার্স বাই দেবদা, এটা যদি দেবদার জায়গায় যদি অন্য কেউ থাকতো তাহলে কিন্তু কোশ্চেনটা আসতো না। তাহলে বলতাম যে এই যে প্রমোশনটা হচ্ছে এটা ঠিক আছে, এটা ধামাকা লেভেলের প্রমোশন করছে। আর দেবদার জায়গায় যদি অঙ্কুশদা থাকতো বা সোহমদা থাকতো তাহলে আমরা বলতাম যে হ্যাঁ এই কথাটা। কিন্তু সেখানে দেবদা রয়েছে, সেখানে মিঠুন চক্রবর্তী রয়েছে, তাহলে সেই ছবির কেন প্রমোশন এইরকম হবে? আর বাদবাকি ছবিগুলো দেখুন, মোটামুটি যে 25শে ডিসেম্বরে যে ছবিগুলো আসবে সেগুলো মোটামুটি তারা প্রমোশন করছে তাদের জায়গা থাকতে।
তাহলে আমরা সবসময় দেবদার কাছে কিন্তু এক্সট্রা কিছু, কারণ আমরা দেবদাকে শুধু ভালোবাসি, আমরা অডিয়েন্স, আমরা বাংলা অডিয়েন্স, আমরা দেবদার ছবি, মিঠুন চক্রবর্তীর ছবি আমরা দেখতে ভালোবাসি। আমরা জানি যে এই ছবিগুলোর মধ্যে কন্টেন্ট পাওয়া যায়, শুধু আমরা ছবি দেখার জন্য দেখি না, আমাদের এই ছবিগুলো দেখতেও ভালো লাগে, এই জন্যই আমরা দেখি। তো সেখান থাকতে কেন জানি না যে আজ প্রজাপতি 2 এর এখনো পর্যন্ত দাদা কেন প্রমোশন করছে না, গ্রাউন্ড লেভেলে কেন প্রমোশন করছে। হ্যাঁ, এটা নিশ্চয়ই কখনো প্রজাপতি 2 এ কখনো বেঙ্গল ট্যুর হবে না, এটা সম্ভব নয়। এবং প্রজাপতি 2 সেই ছবি নয় বেঙ্গল ট্যুর করার জন্য। কিন্তু যেরকম টেক্কা, প্রধান, যেরকম আমরা প্রমোশনগুলো আমরা দেখে এসেছি, তো সেই রকম তো প্রমোশন তো করতে পারে দাদা, তাই না? আস্তে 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 তো প্রমোশন করতে পারে। তো সত্যি এটা আমার খারাপ লাগছে, বিশ্বাস করো, সত্যি কথা বলতে আমার খারাপ লাগছে। আমি ভাবলাম যে তোমাদের সঙ্গে শেয়ার করি, তাহলে তোমরা জিনিসটা বুঝতে পারবে। হয়তো আমি ভুল হতেও পারি, আমি যে ঠিক বলছি তা না, আমি হতে পারে আমি ভুল হতে পারি। যদি আমি ভুল হই সেটা তোমরা কমেন্ট করো, আর যদি ঠিক হই তাহলে আমি বলবো যে বেশি বেশি করে ভিডিওটা শেয়ার করো। দেখো, ভিডিও শেয়ার করলে আমার প্রচুর রিচ বেড়ে যাবে, চ্যানেলের প্রচুর এ হয়ে যাবে। অনেকে এইটা ভেবে কিন্তু শেয়ার করে, আরে আমি কেন শেয়ার করতে যাবো, আমার কি লাভ আছে? না, আমাদের সবার লাভ রয়েছে। কারণ কেন কি লাভ রয়েছে? আর যদি এই মেসেজটা যদি দাদার কাছে যদি পৌঁছায়, তাহলে দাদা একটু হলেও হয়তো ভাববে, তাই না? একটু হলেও ভাববে, প্রমোশন ভালো হবে। আর যারা দেবদাকে ভালোবাসে, আমরা কখনোই একটা ছবি এ হোক কম, দেখো সুপারহিট হয়ে যাবে, যেখানে মিঠুন চক্রবর্তী রয়েছে, যেখানে মেগাস্টার দেবদা রয়েছে, সে ছবি সুপারহিট হয়ে যাবে, সেটা কোনো ব্যাপার না। কিন্তু ছবিটা যেন আরও ভালো লেভেলের, প্রজাপতির যে রেকর্ডটা, সেই রেকর্ডটা যেন ভাঙতে পারে। আমাদের কাছে মেন লক্ষ্য হচ্ছে এটা। আমরা সোশ্যাল মিডিয়াতে কাজ করি, আমরা কী নিয়ে কাজ করব? আজ দাদা যদি কিছু ছাড়ে, তাহলে আমরা সেইটাকে নিয়ে আরও মার্কেটে ভালোভাবে কাজ করতে পারবো, আরও লোকজনের কাছে পৌঁছাতে পারবো, যাতে প্রজাপতি 2 আমরা মন থাকতে চাই যে আরও ভালো বক্স অফিস কালেকশন নিয়ে আসুক, ব্যাপক লেভেলের। পার্ট 1টা যেরকম একদিনে 1 কোটি টাকা এনেছিল, সেটা মনে হয় সরস্বতী পুজোর দিন ছিল মনে হয়। আমরা চাই এটা যেন একদিনে যেন 1.5 থেকে 2 কোটি টাকা নিয়ে আসুক। বাস্তব হবে, এটা বাস্তব হবে, কারণ যেখানে মিঠুন চক্রবর্তী রয়েছে, যেখানে দেবদা রয়েছে, এটা বাস্তব হবে, এটা অবাস্তবের কথা না, ঠিক আছে? আজ বাংলায় যে বক্স অফিস কালেকশনগুলো নিয়ে মানে এনেছে দেবদা, সেগুলো বাস্তব করেছে, অন্য ছবি অন্য স্টার কেউ করতে পারেনি, তাই না? করেছে। তাহলে এটাই হচ্ছে ব্যাপার, আমার কাছে এটাই বলার বিষয়। তোমাদের কি মনে হয় সেটা কমেন্ট করে জানাও। যেটা আমার মনে হলো, আমি রিসেন্ট কয়েকদিন ধরে আমি সেই লেভেলের ভিডিও আমি দিতে পারছি না, একটু কাজের ব্যস্ততা রেতে, তো ফাঁকা ছিলাম আজকে, একটুখানি আপনাদের সঙ্গে শেয়ার করলাম। আপনাদের কি মনে হয় সেটা কমেন্ট করে জানান। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে, ভালো থাকবেন। Okay, thank you, have a nice day, tata, bye bye.